আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল সবসময় উদ্যোগকে, ইজতেহাদকে গুরুত্ব দিয়েছেন যে একটা সমস্যা আসছে, তুমি ইজতেহাদ করো, তুমি তোমার স্বাভাবিক বিচার বুদ্ধি, আকল, এই আকলকে কাজে লাগাবো। আসলে তাত্ত্বিক জ্ঞান এবং আকলের মধ্যে তফাৎ কোথায়? ধরুন একটা বহুজাতিক কোম্পানি, দুজন অফিসারকে নেওয়া হয়েছে, দুজন একই সময়ে নেওয়া হয়েছে। একজন হচ্ছে ধরেন হার্ভার্ডের এমবিএ, কারণ হার্ভার্ডের এমবিএরা বিখ্যাত, তারা খ্যাতিমান, তারা অনেক জায়গারই সিইও। আরেকজন নর্মাল, এমনি ধরেন গ্র্যাজুয়েশন করা আর কি, অফিসার দুজনের। দেখা গেল যে নর্মাল যে, তার বেতন বাড়ছে তার চেয়ে বেশি। তো এখন হার্ভার্ডের এমবিএ, তার তো পোস্ট পাস আলাদা, সে গিয়ে মানে বলে যে এটা কেমন হলো, আমার চেয়ে ওর বেতন বেশি, এটা কি হয়, এটা কি যৌক্তিক হলো? আমার এই এই ডিগ্রি, এই এই ডিগ্রি, এই ডিগ্রি, এর বেতন বেশি হবে কেন? তো যিনি কর্তা ছিলেন তিনি হাসলেন, ম্যানেজার বলে যে দেখো, তোমার যে জ্ঞান এটা হচ্ছে কিতাবি জ্ঞান, তুমি তথ্য পড়েছ, কিন্তু এর যে জ্ঞান এটা হচ্ছে প্র্যাকটিক্যাল জ্ঞান, সে বাস্তবতা থেকে শিখেছে, তার দ্বারা কোম্পানির লাভ হচ্ছে বেশি, কাজ হচ্ছে বেশি, অতএব এই জন্যে তার বেতন বেড়েছে। সে তার কমন সেন্সকে অ্যাপ্লাই করে। common sense যখন আপনি অ্যাপ্লাই করবেন, আকল যখন অ্যাপ্লাই করবেন, এই আকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এই আকল, আর কি, যে আকলকে ব্যবহার করা, অর্থাৎ সহজাত বিচার বুদ্ধি, যেটাকে আমরা common sense বলি। এই কমন সেন্সটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং যে common sense প্রয়োগ করে তার তাত্ত্বিক জ্ঞানের চেয়েও মানে তার পারফরমেন্স সবসময় বেশি হয়, কারণ বেশি তথ্য জানলে আবার মুশকিল আছে। কিন্তু একজন বিজ্ঞানী অনেক জানতেন, তো উনি মিস্ত্রিকে ডাকলেন কুকুরের ঘর বানানোর জন্য, এবং মিস্ত্রিকে বললেন যে দুটো দরজা, একটা বড় দরজা, একটা ছোট দরজা। তো মিস্ত্রি জিজ্ঞেস করলো যে কী জন্য দুটো দরজা লাগবে? বলে যে না, মানে বড় দরজা দিয়ে বড় কুকুরটা ঢুকবে, ছোট দরজা দিয়ে ছোট কুকুরটা ঢুকবে। তো মিস্ত্রি এসে বললো যে স্যার, মানে একটা বড় দরজা দিয়েই তো যথেষ্ট, ওটা দিয়ে ছোটটাও ঢুকতে পারবে, বড়টাও ঢুকতে পারবে। তখন তিনি তাকিয়ে আছেন, বলছে তাই তো, আমার মাথায় এই বুদ্ধিটা এলো না কেন আর কি। তো আসলে আকলটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, আকলটাকে প্রয়োগ করতে হবে সবসময়। তথ্য জ্ঞান কাজে লাগে না, এবং সহজাত বিচার বুদ্ধি যে প্রয়োগ করে সে সবসময় বিনয়ী হয়, এবং এই বিনয়ী হওয়াটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।